হুম হুম
কিরকম দাম নিয়েছিল এটা?
এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
খাবার হলে খড় কাড়ি আর দানার মধ্যে সর্ষের খোল, ভুট্টা, চোকর, গমের ভুসি, মসুরের ভুসি, খেসারির ভুসি, এই সব মিশানো খাই আর এইটাই খাই।
আমি রয়েছি মালদাতে, আর আমার পিছনে রয়েছে একটি গরুর খামার। আজকের প্রতিবেদনটা আমি মূলত করছি গরুর উপরে। এই গরু কতটা প্রফিটেবল ফার্মিং সেটাই আজকের ভিডিওতে জানাবো। আমরা তো অনেকেই গরুর খামার করি, কোথায় গেলে সঠিক ব্রিড বা কোন ব্রিড পালন করব, কোথায় গেলে আমরা সঠিক ব্রিড নির্বাচন করতে পারবো, সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো। এবং কেন এই ধরনের ব্রিড পালন করছেন এই খামারি, কেনই বা এই ধরনের ব্রিডকে বেছে নিয়েছেন, কেনই এই গরুর খামারে তিনি দীর্ঘদিন সময় দিচ্ছেন। হ্যাঁ, আমি যে ফার্মে রয়েছি ইনি প্রায় চল্লিশ বছরের কাছে ফার্ম করছেন। বিস্তারিত জানাবো এই ভিডিওর মধ্যে, আর ফার্মারের সঙ্গে নানা আলোচনায় ফিরবো। আমার সামনে রয়েছেন একজন ডেয়ারি ফার্মার। মূলত আমি এখন দাঁড়িয়ে রয়েছি মালদাতে। আপনার পরিচয় একটু দেন।
আমার নাম সুশীল কুমার ঘোষ, মালদা মঙ্গলবাড়ি।
মঙ্গলবাড়িতে আপনার এখানে কতগুলো গরু আছে?
আমার এখানে ছটা বড় গরু আছে আর চারটা বাচ্চা আছে।
মালদার এই মঙ্গলবাড়িতে প্রায় ঘরে ঘরে গরু রয়েছে, এটা শহর হলেও কি এখানে প্রায় ঘরেতেই গরু রয়েছে।
অনেক গরু আছে, অনেক অনেক গরু আছে। হ্যাঁ, অনেক গরু।
আপনার এখানে ছটা গরু রয়েছে, আর বাচ্চা কতগুলো রয়েছে?
বাচ্চা চারটে আছে,
চারটা। হ্যাঁ, দুধ দিচ্ছে এখন কটা?
এখন দিচ্ছে পাঁচটা।
পাঁচটা।
গাভিন আছে, ওর মধ্যেই গাভিন আছে।
মানে অনেক সময় কি হয় যে গাভীন হওয়ার পরেও দুধ দেয়,
হ্যাঁ, দুধ দেয় কয়েক মাস দেওয়ার পর বন্ধ দিতে হয়, ছয় মাস সাত মাস।
মানে রেগুলার কত লিটার দুধ হচ্ছে?
এখন বর্তমানে পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
পঞ্চাশ। সকালবেলা কতগুলো হচ্ছে?
সকালে তিরিশ, আঠাশ তিরিশ, বিকালে বিকালে আঠারো কুড়ি,
তিরিশ। আর বিকেলবেলায় আঠারো কুড়ি। মূলত সবচাইতে বেশি দুধ দেয় সেটা ক কেজি হয়
আঠারো কিলো একটা গরু দেয়, আঠারো, সেটা গাভিন আছে।
একটা গরু? আপনার আঠারো গাভীন আছে। এখন কতটুকু দিচ্ছে সেটা?
সেটা এখন বর্তমানে বন্ধ দিতে হবে, চার মাস পাঁচ মাস গাভিন আছে, এখন চার পাঁচে ছয় হয়, পাঁচ ছয় সের হয়, দুই বেলা পাঁচ ছয় কিলো হয়।
ও, গরু আমরা তো সবসময় জানি যে গাভীন হয়ে গেলে দুধ কমতে শুরু করে শুরু করে এই যে একটা বাচ্চা দিয়ে থেকে গাভীন একটা সময় কতটা সময়
হ্যাঁ, কমতে শুরু করে। তিন মাস অনেক বেশি দুধ দেয়, তারপর আস্তে আস্তে কমে যায় দুধটা।
আস্তে আস্তে কমতে শুরু করে। আমরা বেশিরভাগ সময়ই দেখি যে গরু পালনটা যে আমরা বলি খুব লাভবান এবং খুব লাভ করা যেতে পারে এখান থেকে, ডেয়ারি ফার্মের লস কম, ঝুঁকি কম, এগুলো কি সত্যি কথা?
লাভও হয় লসও হয়, সব রকমই হয়। লাভ না হলে পরে কী করবে ডেয়ারি ফার্ম, কীরকম চালাবে? লসও হয়, সব সময় তো লাভ হবে না।
আপনার এই যে খামারটা কতদিন মোটামুটি বয়স?
আমি আমি চল্লিশ বছর ধরে হয়তো গরু পালি।
আপনি ছোটবেলা থেকেই পাচ্ছেন।
হ্যাঁ, ছোটোবেলাতেই গরু পালন করি।
কি কি জাতের গরু পুষেছেন এখন এখন অবধি?
হলস্টাইন, জার্সি আর শাহিওয়াল,
হাইয়েস্ট কত দুধ পেয়েছেন?
হয়তো আঠারো কুড়ি
এ মানে আঠারো কুড়ির বেশি কোনোদিন পাননি।
পাই নাই।
কি কি খাবার মেনুতে রাখেন?
খাবার হলে খড় কাড়ি, আর দানার মধ্যে সর্ষের খোল, ভুট্টা, চোকর, গমের ভুসি, মসুরের ভুসি, খেসারির ভুসি, এই সব মিশানো খাই। আর এইটাই খাই। হ্যাঁ, লাল
সকালবেলায় কবার খেতে দেন?
আমার দিনে তিনবার, দু সকাল বিকাল দিই, আর রাত্রে সামান্য অল্প করে দিই, অল্প সামান্য রাত্রে
সকাল, বিকাল আর রাত্রে। সকালবেলায় কি ধরনের খাবার খান?
ওই একই খাবার খাওয়াই, অল্প কম।
মানে তিন বেলায় একই রকম খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মূলত এই যে ছটা গরু পালন করেন, সারা বছর এখান থেকে কি আপনার একটা ভালো ইনকাম হয়?
ইনকাম হয় না, মোটামুটি চলে যায়, সংসার চলা আবার হয়ও না, সব সময় হয় না।
এদের যে খরচ, হ্যাঁ, এই খরচ চালিয়ে আপনার সংসার চালিয়ে মোটামুটি চলে যাচ্ছে,
হুম, চলে যাচ্ছে। ওর মধ্যেও কিছুটা হয়তো লাগে, মা দুধ ভাত কম কম হইলে পরেই অন্য।
তখন একটু টান টান পড়ে যায়।
হ্যাঁ
এই যে হাই মানে হাই মিল্কিং কাউ কখনো কি পোষার চেষ্টা করেছেন কোনোদিন? যে তিরিশ লিটার দুধ দেয়, পঁচিশ লিটার দুধ দেয়।
হ্যাঁ, না আমি চেষ্টা করি নাই। ওর অনেক দাম গরু, ইয়া পালন নিজের বাড়িতে জন্মালে হবে, তাছাড়া অত একটা গরুর দাম এক লাখ সোয়া লাখ টাকা দাম ওইসব গরু।
মোটামুটি আপনার এখানে তো কুড়ি লিটার কুড়ি লিটার দুধ দেয়, সেই গরুগুলো মোটামুটি কীরকম দাম হতে পারে?
হ্যাঁ, আঠারো কুড়ি লিটার দুধ, সেটা এখন সত্তর সত্তর আশি বর্তমানে।
এই যে বাচ্চাগুলো আপনার জন্মাচ্ছে, যেগুলো মেয়ে বাচ্চা, সেগুলো কি ফার্মে রাখছেন?
এখন না রাখি না, বেশি বিক্রি করে দিই, গাভিন হয় না, হয়তো রেখে রেখে গাভিন হয় না, বিক্রি করে দিই,
ও, যদি কখনো গাভীন হয় তাহলে রেখে দেন।
না রেখে দিই।
মোটামুটি এখন দেখছি একটা বড় গরু রয়েছে, যেগুলো এরে গরু, সেগুলোর কীরকম দাম পান?
সেগুলোর দাম নেই, ওই ভালো হলে দাম পাওয়া যাবে চার পাঁচ হাজার, না হলে পরে পাঁচশো এক হাজার।
পাঁচশো এক হাজার। এখান থেকে মোটামুটি একটা আয়ের যেটা রাস্তা সেটাও খুব একটা ভালো না।
না না হয় না, এই ছটা গরুতে ততটা হবে না, বেশি হলে পরে বেশি ডেভেলপমেন্ট হবে।
মোটামুটি এই যে ফার্মটা চালিয়ে আপনার সংসারটা চলে যাচ্ছে।
হ্যাঁ, কোন রকম মতো চলে যায়।
চলেন আপনার গরুগুলো এক এক করে দেখি কি কি জাত রয়েছে, কতটা কে দুধ দেয়। এই যে এই গরুটা, এই গরুটা কিরকম দুধ দেয়?
এটা পনেরো লিটার, চোদ্দো পনেরো।
পনেরো লিটার। এর বয়স কিরকম হবে বা কবার বিয়েছে?
এর বয়স এ তিন চারবার বাচ্চা দিতে হয়।
চারবার।
হুম,
এখন কতটা দুধ দিচ্ছে?
এখন হয়তো বারো চোদ্দো, বাচ্চা নাই তো, বাচ্চা মারা গেছে।
বারো চোদ্দ। ও, এই এটা কি আছে, কি জাতের রয়েছে?
এটা হলিস্টিয়ান ক্রস, হলিস্টিয়ান।
হলস্টেইন।
হুম,
এ কতটা দুধ দেয়?
এও বারো চোদ্দো, বাচ্চা দিলে বাচ্চা দিলে বারো চোদ্দো হয়।
বারো চোদ্দ,
এখন বর্তমানে দুধ নাই তো, গাভিন হয় নাই, এবার দুধ যার জন্য হচ্ছে না।
বারো চোদ্দ। মোটামুটি এ কি রেগুলার কত কেজি খাবার খায় একটু আইডিয়া আছে আপনার?
আট আট দশ কিলো দানা খায়, আট কিলো।
আট দশ কেজি দানা।
হুম,
এদের কি সবুজ ঘাস কিছু দেন?
সবুজ ঘাস আমরা আমাদের এখানে পাওয়া যায় না সবুজ ঘাস, হ্যাঁ আমরা পাই না, আমরা কারি কারি খাওয়াই,
না, শহরের মধ্যে তো কারি বলতে একটু
খ্যার বলে কা,
হ্যাঁ, মানে যেটা বিচুলি, বিচালি, খড়, ওই জাতীয় কিছু।
হ্যাঁ বিচুলি।
এই পিছনের এটা রয়েছে, এটা কি জাতের রয়েছে?
হুম, এটা আপনার হলে জার্সিটা।
এটা জার্সি,
হুম, এটা জার্সি,
জার্সির ক্রস।
জার্সি এটা,
কত লিটার দুধ দেয় এটা?
এও বারো চোদ্দো।
এটা বারো চোদ্দ।
হুম,
মোটামুটি এটা কত বিয়ান বয়স?
হ্যাঁ বয়স বয়স আমাদের আমার বাড়ির চারবার বাচ্চা দিছে।
বয়স কবার বিয়েছে? চার বিয়ান।
হুম,
এটা কি আপনার কেনা না ফার্মের?
না ফার্মের না, কিনা এটা।
কেনা।
হুম
আজ থেকে চার চার বিয়ান আগে যখন কেনেন কিরকম দাম নিয়েছিল এটা?
হুম হুম এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আর এই যে আপনি যেটার সামনে দাঁড়িয়ে রয়েছেন এটা কি জাতের রয়েছে?
এটা হলিস্টিয়ান ক্রস আছে, হলিস্টিয়ান।
হলস্টেইন ক্রস। এ কিরকম দুধ দেয়?
এই আঠারো বিশ।
আঠারো বিশ।
হুম,
চলেন পরেরটা দেখি। এ মোটামুটি কিরকম খায় এটা?
এরও খাওয়া একই রকম সবাই।
সবাই একই রকম খায়।
হুম, একটু কম বেশ বেশি
এক এক বেলায় কতটা খাবার খায় বললেন?
খাবার পাঁচ পাঁচ কেজি হয়তো খাবে, দানা খোল এক এক বেলায়
এক এক বেলায় মোটামুটি সারাদিনে তেরো চোদ্দ কেজি, দশ বারো।
দশ বারো খাবে, দশে দশ।
এটা কি রয়েছে? এটা কি জাতের রয়েছে?
এইটাও হলে ইয়া হলিস্টিয়ানই ক্রস আছে, এটা ছোট গরু।
হলস্টিয়ানের ক্রস।
হুম,
আর এই যে লাস্ট এটা, এটা কি রয়েছে?
ওরা ওই একই জাতের, শঙ্কর জাতীয় গরু এটা।
শঙ্কর।
হুম
মানে মোটামুটি এগুলো একই প্রায় সব।
হুম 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 একই।
এই এখানে একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি জাতের রয়েছে?
এটা হলিস্টিয়ান
এটা কি মেয়ে বাছুর?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাছুর। কতদিন বয়সের?
এর পনেরো ষোলো মাস বয়স,
কতদিনের মাথায় মানে আবার হিট হবে?
হিট হবে ও হইতে পারে এই আঠারো দুই দুই বছর চব্বিশ মাস এইরকম হইতে গাভিন হবে।
মানে আর মোটামুটি ছয়
হুম, পাঁচ ছয় মাস হয়তো গাভিন হতে পারে।
পাঁচ ছয় মাস পর আবার গাভীন হবে।
এই বাছুরগুলো এই বাছুরগুলো কত?
এ বাচ্চা তিন মাসের বাচ্চা।
এর মা তো দুধ দিচ্ছে।
হ্যাঁ, এর মা তিন মাসের এটা বাচ্চা, ওটাও তিন মাসের বাচ্চা।
আর এখানে একটা রয়েছে, এটাও তিন মাসের মোটামুটি।
হুম,
এগুলো এগুলো তো মেয়ে বাছুর না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম,
এর মা কতটা দুধ দিচ্ছে?
চোদ্দো
চোদ্দ। আর এর মা
দশ, ষাট দশেক হচ্ছে।
দশ।
হুম,
এই বাছুরগুলো যখন এআই করান, যখন আপনার হিটে আসে, কি জাতের অ্যাকচুয়ালি এআই করান?
যেটা চাও সেটা পাওয়া যায় না তো, হলস্টাইন খুব একটা পাওয়া যায় না, জার্সি আর ইয়া পাওয়া যায়, শাহিওয়াল এইসব, আর দেশি এইসব থাকে।
হুম,
তাছাড়া তো ভালো বীজ পাওয়া যায় না, সিমেন্ট পাওয়া যায় না।
ভালো ভালো বীজ পাওয়া যায় না। কখনো গভর্নমেন্টের বা সরকার
ওই গভর্নমেন্টের এগুলো, এগুলো তো গভর্নমেন্টই সাপ্লাই,
গভর্নমেন্ট সাপ্লাই ভালো পাওয়া যায় না, আপনার মনের মতন আপনি পান না।
ভালো খুব একটা পাওয়া যায় হয় না এখানে।
আপনার যারা প্রাণী বন্ধু রয়েছে লোকাল, তাদেরকে কখনো বলেছেন যে এই ধরনের একটু এনে দেওয়ার চেষ্টা করুন?
হ্যাঁ বলি, তাদের বলে যে আমরা চেষ্টা করি দেই বাইরেতে আনা যায় নাকি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদের সময় দিলেন।
হ্যাঁ,
আশা করছি আপনিও ভালো থাকবেন। আর আপনার যে কটা পশু রয়েছে, আপনি ভবিষ্যতে যারা খামার করবে তাদেরকে একটু পরামর্শ দেবেন, এই আশায় রাখছি আপনার কাছে।
মানে।
ভালো থাকবেন।